প্রবাসীকে ভালো লাগে না, ভালো লাগে প্রবাসীর টাকা, প্রবাসীর সবকিছু আপনার ভালো লাগে, প্রবাসীর টাকা আপনার কাছে ভালো লাগে।
তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়।
হান্ড্রেড পার্সেন্ট সত্য। প্রবাসী একজন প্রবাসী তার পরিবারের জন্য টাকা পাঠাবে। মাথার ঘাম পায়ে ফেলে প্রবাসী দেশে রেমিটেন্স করে চাঙ্গা, সেই রেমিটেন্সের টাকায় ফুটানি মারে কিছু মানুষ দেশে লাগাচ্ছে দাঙ্গা। গতকালকে ছন্দে ছন্দে যে ভিডিওটা করছিলাম সেই ভিডিওর দুইটা লাইন আমি এখানে আজকে আপনাদেরকে শোনালাম, এবং সেই ভিডিওর লাস্টের দুইটা লাইন ছিল এরকম: রাত দিন পরিশ্রম করে প্রবাসী দেশে পাঠায় টাকা, প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, শ্রদ্ধা করিও কাকা। আসলে কাকার কোনো সমস্যা নাই, সমস্যা হয়েছে কাকির। একটু কাছে নিয়ে আসো, তিনি কি বলে একটু শুনেন।
আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়।
হান্ড্রেড পার্সেন্ট সত্য। প্রবাসী একজন প্রবাসী তার পরিবারের জন্য টাকা পাঠাবে এবং পরিবার তাকে জমি জায়গা বিক্রি করে প্রবাসে পাঠিয়েছে, এটা সত্য। পরবর্তীতে কি বলছে একটু কাছে নিয়ে আসো, আর একটু কাছে নিয়ে আসো।
তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানো। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে, কে বলছে?
তার দায়িত্ব হচ্ছে তার পরিবারকে টাকা পাঠানো, এর জন্য বাংলাদেশের ভোটে তাকে অংশগ্রহণ করতে হবে, এটাকে বলছে তার মুখের কথা। আবার শুনবেন, কাছে নিয়ে আসো। মানে প্রবাসীরা ভোট দিতে পারবে না, এটাই বোঝাতে চাচ্ছে উনি।
বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে, কে
বাংলাদেশের রাজনীতিতে অংশ নিবে, ভোটার বানাতে হবে, কে বলছে? এই কথাই উনি বলল, ক্লিয়ার। পরে কি বলছে একটু কাছে নিয়ে আসো পরে।
বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রংপানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি দিনের পর দিন চল্লিশ দিন।
আচ্ছা, উনি বলতে চাচ্ছে যে লোহার রড, রিমান্ড, পুলিশের বিভিন্ন নির্যাতন, এগুলা হচ্ছে রাজনীতিবিদ যারা যারা আছে তাদের কাছে এগুলা অস্বাভাবিক কোনো কিছু না, এবং কি যারা যারা রাজনীতির সাথে জড়িত তাদের জন্য এটা স্বাভাবিক একটা বিষয়। জেল, জরিমানা, জুলুম, রিমান্ড এগুলো অস্বাভাবিক কিছু না। যারা রাজনীতি করে তাদের এটা স্বাভাবিক এবং এটা তারা মেনে নিয়েই করে। উনি এই বিষয়টা প্রবাসীদের উপর মানে তুলনা করতেছে। আসলে প্রবাসীরা দেশে টাকা পাঠাবে এবং তারা দেশের জন্য গুরুত্বপূর্ণ একটা অবদান। সে অবদানটা হচ্ছে, আমি যদি একটু ক্লিয়ার করে বলি, বাংলাদেশের অর্থনীতির দুইটা মূল চালিকা শক্তি হচ্ছে পোশাক শিল্প, আর একটা হচ্ছে আপনার প্রবাসীদের রেমিটেন্স। যেই রেমিটেন্স না আসলে বাংলাদেশের অর্থনীতি অচল হয়ে পড়ে। এই মহিলা, শ্রদ্ধেয় মহিলা, হয়তোবা গভীরভাবে সেটা অনুধাবন করতে পারেনি। আমরা দেখেছি বিগত দিনগুলোতে গত বছর চব্বিশের জুলাই মাসে আমরা দেখেছি প্রবাসীদের দেশের জন্য কতটা তারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। আন্দোলনের সময় এই রেমিটেন্স শাটডাউন করেছিল, এটা আন্দোলনের গতিকে আরো ত্বরান্বিত করেছিল এবং সফলতার দিকে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই মহিলা হয়তো বা জানে না, যার কারণে প্রবাসীদেরকে নিয়ে এরকম চিন্তা ভাবনা সে করতেছে। এক কথায় সে প্রবাসী যে রয়েছে যারা যারা বাহিরে, তাদের ভোটাধিকার সে বা তাদের ভোট দিতে হবে এটার পক্ষে না উনি। কেন পক্ষে না? প্রবাসীর টাকা আপনার কাছে ভালো লাগে, প্রবাসীর সবকিছু আপনার ভালো লাগে, কিন্তু প্রবাসী সেখান থেকে ভোট দিতে পারবে না, এটা কেমন কথা? আরো কথা বলছে দেখি।
থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী? ভুক্তভোগী হয়তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন?
এখন আপনার মনে আরেকটা প্রশ্ন জাগতে পারে যে প্রবাসীদের টাকা তো আর তাকে দেওয়া হচ্ছে না বা তাদেরকে দেওয়া হচ্ছে না, তাহলে এখানে আরেকটা প্রশ্ন আপনার কাছে জাগতে পারে, সেটা হচ্ছে রেমিটেন্স যে জিনিসটা, সেটা সম্পর্কে একটু ধারণা আপনার থাকতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রবাসীদের রেমিটেন্স দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ, দেশের মানুষের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং দেশের অর্থনীতির জন্য কতটা গুরুত্বপূর্ণ। যদি প্রবাসী আরেকবার রেমিটেন্স শাটডাউন করে তাহলে দেশের অর্থনীতি ভেঙে পড়বে। আপনারা যারা সচেতন মানুষ আছেন বা আপনারা এই প্রবাসীদের রেমিটেন্স সম্পর্কে ধারণা আছে, তারা আপনারা অবশ্যই এই বিষয়টি বুঝতে পারবেন। ছোট্ট এই ভিডিওতে প্রবাসীদের রেমিটেন্স সম্পর্কে বিস্তারিত বলা সম্ভব না, তবে আমি যেটা বলতে চাচ্ছি, প্রবাসীদেরকে অসম্মান করেন না, প্রবাসীদেরকে নিয়ে ওই ধরনের মন্তব্য করিয়েন না। প্রবাসীরা দেশের রত্ন, প্রবাসী ছাড়া দেশের অর্থনীতি বিকল হয়ে পড়বে। সবশেষে আবারও বলতে চাই, প্রবাসীকে ভালো লাগে না, ভালো লাগে প্রবাসীর টাকা। রাত দিন পরিশ্রম করে প্রবাসী দেশে পাঠায় টাকা। প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, শ্রদ্ধা করিও কাকা।
无敌是一名主义，老子们要没有出息。